বেনজির আহমেদের কিছুই হবে না শেষ পর্যন্ত, কারণ বেনজিরের গায়ে হাত দিলে এই সরকারের এক নম্বর দুই নম্বর থেকে শুরু করে সবার কাপড় খুলে পড়ে যাবে, কারণ সবার কুকর্মের সাক্ষী এবং অংশীদার দুটোই সে। আমার কাছে বরাবরই মনে হয়েছে যে বিএনপির দুর্দান্ত একটা মানে মৃত্যুকে আলিঙ্গন করে একটা আন্দোলন করবার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা যেটা বিএনপির নেতৃবৃন্দ দেখছেন সেটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে দেশে রাখা। তারা আশঙ্কা করছেন যে আন্দোলনের গতি বাড়লে বেগম খালেদা জিয়ার উপরে এই রেজিম আরও বেশি নির্যাতন বাড়িয়ে দেবে এবং তাদেরকে তাকে অনেক অন্যায্যভাবে জেলের ভিতরে রেখে দেবে এবং তাকে কষ্ট দেবে, কষ্ট দিয়ে তাকে মারার ব্যবস্থা করবে। অতএব সেই জায়গাতে তারা মনে করছে বেগম খালেদা জিয়া হচ্ছে এই রেজিমের একটা অস্ত্র, তাকে যতদিন পর্যন্ত হাতের মুঠোয় রাখা যাবে ততদিন পর্যন্ত বিএনপির আন্দোলন সংগ্রামের গতি থেকে নিয়ন্ত্রণ করা যাবে বলে এই রেজিমের নেতৃবৃন্দ মনে করে। তাকে বিদেশে পাঠানো অথবা ছেড়ে দেওয়ার ব্যাপারে আইনি কোনো রিজার্ভেশন নাই, আইনের ভিতরে ফ্লেক্সিবিলিটি আছে। যেই বাংলাদেশে মৃত্যুদণ্ড পাওয়া কনভিক্টেড ক্রিমিনালকে রাষ্ট্র ক্ষমা করে দিতে পারে, সেখানে একটা তুচ্ছ মিথ্যা মামলার দুই চার পাঁচ কোটি টাকার একটা করাপশনের মামলায়, যেটা একটা পুরো ফাও মামলা, যেই টাকাটা কখনো চুরি হয় নাই, সে টাকাটা সরকারের অ্যাকাউন্টে আছে, দুই কোটি টাকা বেড়ে আট কোটি টাকা হয়েছে, সেরকম একটা তুচ্ছ মামলায় সাবেক প্রধানমন্ত্রীকে দেশের বাইরে যেতে দেয়া যাবে না, এটা কোনোভাবেই আইনসঙ্গত, কোনো বুদ্ধিমত্তা আছে, ন্যূনতম কমন সেন্স আছে এমন মানুষের জন্য কনভিন্সিং আর্গুমেন্ট না। ওনাকে যে অন্যায্য মামলা দিয়ে জেলে পুরে রাখা হয়েছে, কষ্ট দেওয়া হচ্ছে, নির্যাতন করা হয়েছে, এটার জন্য এই রেজিম এবং এই রেজিমের যারা কর্তা ব্যক্তিরা আছে তারা একদিন খুনের মামলার আসামি হিসেবে বিচারের মুখোমুখি হতে হবে, আজ হোক এবং কাল। এবং এটা একটা মানবতা বিরোধী অপরাধ, একজন সাবেক প্রধানমন্ত্রীকে এই লেভেলের নির্যাতন করা, টর্চার করা, কোনো এভিডেন্স ছাড়া যাচ্ছে তাই মামলার রায় দিয়ে যেটা করা হচ্ছে, আমরা এটা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এখন বাংলাদেশে এখন বাজেটের মাস চলছে, কিন্তু সারা বাংলাদেশ আজকে কি আলোচনা করছে? দেশের রাজনীতির ক্যালেন্ডারে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে বাজেট, যে একটা রাষ্ট্রের জন্য সরকার তার বিশ কোটি মানুষের জন্য আগামী বছর কি করবে, কিভাবে খরচ করবে, কোন কোন খাতে খরচ করবে, সেই বিষয়ে সংসদে, সংসদের বাইরে যে লেভেলের আলোচনা হবার কথা ছিল সেই লেভেলের আলোচনা আমরা দেখছি না। আমরা আনার হত্যাকাণ্ড নিয়ে ব্যাপক গসিপ দেখলাম, এরপরে বেনজির কাণ্ড আসলো, এরপরে সম রেজা, অন্যান্য পুলিশ কর্মকর্তা Asaduzzaman Mia, D M P commissioner Habibur Rahman, D I G Jamil থেকে শুরু করে এরপরে কর কর্মকর্তা মতিউর রহমানের যে জমিদারির সন্ধান পাওয়া গেছে, সব মিলিয়ে হচ্ছে যে একটা রাষ্ট্র যে লেজে গোবরে হয়ে গেছে, এইটা তার সবচেয়ে বড় প্রমাণের একটা। এবং সরকারের যে রাষ্ট্রের উপরে কোনো নিয়ন্ত্রণ নাই, এবং দেখেন এত করাপশনের আলোচনা চলছে, এই মতিউর রহমানকে সাসপেন্ড করতে প্রায় দুই সপ্তাহ লেগে গেল। কোরবানিরও দুই তিন দিন আগে থেকে আলোচনা শুরু হয়েছে। ইতিমধ্যে মতিউর রহমানের ছেলে পালাইছে, ওর বউ পালাইছে। মতিউর রহমানও নাকি শুনলাম যে আপনার মাথার চুল টুল ফেলে আখাউড়া বর্ডার দিয়ে ইন্ডিয়াতে চলে গেছে। তাহলে এই যে বেনজির চলে গেল, গত চার মাস ধরে বেনজিরের সম্পত্তির আলোচনা চলছে, বেনজির তার অ্যাকাউন্টের সব টাকা খালি করে ফেলেছে, বিদেশে চলে গেছে, তারপরে আলোচনা হচ্ছে। যে ডিআইজি ডিএমপির কমিশনারের করাপশন নিয়ে আলোচনা হচ্ছে, ডিআইজি জামিলকে নিয়ে আলোচনা হচ্ছে বরিশাল রেঞ্জের, তাকে এখনো ডিপার্টমেন্টাল পানিশমেন্ট হিসাবেও তাকে ওএসডি করা হয়নি, তাকে সাসপেন্ড করা হয়নি। তাহলে টোটাল ইস্যুর বিষয়টা যেটা হচ্ছে যে সরকারের আনউইলিংনেস, কারণ এদের সবার ক্রাইমের সাথে সরকারের ক্রাইম জড়িয়ে গেছে। বেনজির আহমেদের কিছুই হবে না শেষ পর্যন্ত, কারণ বেনজিরের গায়ে হাত দিলে এই সরকারের এক নম্বর দুই নম্বর থেকে শুরু করে সবার কাপড় খুলে পড়ে যাবে, কারণ সবার কুকর্মের সাক্ষী এবং অংশীদার দুটোই সে। অতএব এগুলো কিছুই হবে না, এই নাটক নিয়ে আলোচনা হবে। বেগম খালেদা জিয়া তো আসলে জেনুইনলি অসুস্থ। নীতিগতভাবে আমার পজিশন হচ্ছে আমি বাংলাদেশের কোনো জনপ্রতিনিধির দেশের বাইরে চিকিৎসা, শিক্ষা, বেসিক শিক্ষা নেবার পক্ষে না, ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত ন্যূনতম। যে বাংলাদেশ প্রতিনিধি তার ছেলে মেয়েদেরকে বাংলা মিডিয়ামে পড়াতে হবে, বাংলাদেশের সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট নিতে হবে এবং বাংলাদেশের ভিতরেই তার সেবা নিতে হবে। এইটা যদি না করা হয় তাহলে বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তমুক মন্ত্রী, দাঁতের ডাক্তার, চোখের ডাক্তার, এইটা করা সেটা করা, সর্দি হয়েছে জার্মানিতে যাওয়া, এই যে কালচার ডেভেলপ করেছে, এই কালচারটার আমি বিপক্ষে নীতিগতভাবে। কিন্তু ব্যক্তি নাগরিক হিসাবে যে কারো অধিকার আছে তিনি কোথায় যাবেন, কোথায় সফর করবেন, কারণ উনি এখন জনপ্রতিনিধি না, উনি একজন প্রাইভেট সিটিজেন এখন। তো প্রাইভেট সিটিজেন হিসাবে উনি কোন দেশে যাবেন, কোথায় ট্রিটমেন্ট নেবেন, বিদেশে ঘুরতে যাবেন কিনা, সেটা তার নিজস্ব এখতিয়ারের ব্যাপার।